ভেন্ডি চাষ করতে গিয়ে এই তিনটে বিষয় যদি আপনারা অবহেলা করেন তাহলে ভেন্ডির আপনার গাছ থাকবে, পাতাও থাকবে, কিন্তু আপনি ভালো ফলন দেখতে পাবেন না। এই তিনটে বিষয় হলো, প্রথম হলো সাদামাছি, থ্রিপস এবং জ্যাডিস। এই তিনটে পোকাকে সবসময় আমাদের আপনাদের গাছে লক্ষ্য রাখতে হবে। দুই নম্বর, কারণ এই তিনটে পোকাই আপনার গাছে বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগ নিয়ে আসে। আর তিন নম্বর হলো, আপনারা যদি জলদি গাছ লাগিয়ে ফেলেন বা বীজ বপন করে ফেলেন প্রচণ্ড ঠান্ডায়, কারণ ভেন্ডি লাগানোর প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর থেকে প্রথম ফলন দিতে শুরু করে, আর সেই সময় যদি প্রচণ্ড ঠান্ডা থাকে তাহলে কিন্তু আপনার ভেন্ডির যে ফুলজালি সেগুলো নষ্ট হয়ে যাবে, তাতে ভেন্ডি একটাও দাঁড়াবে না। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি এ টু জেড আলোচনা করব এই ভেন্ডি চাষ সম্পর্কে, কিভাবে আপনারা জমি তৈরি করবেন, কোন সময় অ্যাকচুয়ালি ভেন্ডিটা লাগালে ঠিক পারফেক্ট টাইমে আপনার ভেন্ডির ফলনটাও বেশি পাবেন, জমির মাটিতে কি ধরনের সার প্রয়োগ করবেন, তার পাশাপাশি কোন জাতের বীজ বা কোন কোম্পানি কি জাতের বীজ বপন করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়, এই এ টু জেড বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তবেই কিন্তু আপনার ভেন্ডি চাষটাকে আরও উন্নত করতে পারবেন। তৈরিতে মাটি তৈরিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাটি যতটা পরিমাণ এই রকম শুকিয়ে নিতে পারবে এবং যত বেশি পরিমাণ গুঁড়িয়ে নিতে পারবে ততই ভালো। মানে বারবার ট্রাক্টর দিয়ে আপনারা যত গুঁড়িয়ে নিতে পারবেন বা এই ধরনের ঢেলা যত পরিমাণ কম থাকবে আপনার জমি তৈরিটা সবচেয়ে ভালো হবে। আপনার জমি যদি অন্তরসা হয়ে থাকে, উপর থেকে হয়তো শুকিয়ে গেছে কিন্তু তলার দিকে ভিজে আছে, তাহলে যখন আপনি দানাটা পুঁতবেন তারপরে চারাটা বের হবে ঠিকই, কিন্তু প্রচণ্ড ঠান্ডাতে ওই চারার বাড়বাড়ন্ত হবে না, গাছের বৃদ্ধিও হবে না। তাই জমি তৈরি করার সময় মাটিকে যতটা চাষ দিয়ে শুকিয়ে নিতে ঝুরঝুরে করে নিতে পারবেন ততটা মাটি তৈরি হয়ে যাবে। মাটি ভালো করে ঝুরঝুরে করে আমরা চাষ দিয়ে ফেলবো, তারপরে আমাদের যেটা কাজ সেটা হলো সার প্রয়োগ। কিন্তু একটা চাষ আমরা কিন্তু রেখে তার আগে সার প্রয়োগ করে ভালো করে চাষ দিয়ে আমরা জমি তৈরি করব বা বেডটা তৈরি করে নেব। তো বেড তৈরির আগে আমাদের সার প্রয়োগ করতে হবে। তো সার হিসেবে ভেন্ডি চাষেতে প্রথম দিকে খুব একটা সারের প্রয়োজন হয় না, তবে এই জায়গাতে মানে শীতকালীন শীতের শেষের দিকে ভেন্ডির ফলন ভালো পেতে এবং গাছ ভালো করতে আমরা যে সার প্রয়োগ করব সেখানে আমরা সরিষার খোল প্রতি শতকে আমরা পাঁচশো থেকে ছশো গ্রাম সরিষার খোল নেব, আর তার সাথে নেবো নিম খোল চারশো থেকে পাঁচশো গ্রাম। এটাকে ভালো করে মিশিয়ে আমরা জমিতে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আমরা চাষ দিয়ে দিতে পারি। আর এর সাথে আমরা একটা সার প্রয়োগ করতে পারি, সেটা হলো এনপিকে পনেরো পনেরো নয়। এই এনপিকে পনেরো পনেরো নয় যেটা গুমর কোম্পানির পাওয়া যায়, এই সারটাকে আমরা প্রতি শতকে প্রায় পাঁচশো থেকে ছশো গ্রাম মতো জমিতে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে ভালো করে চাষ দিয়ে আমরা বেডগুলো তৈরি করে নেব। কারণ ভেন্ডি চাষেতে কি হয়, আমরা যদি বেড পদ্ধতিতে চাষ করি তাহলে কি হবে, ভেন্ডির গাছের গোড়ায় জল দাঁড়াবে না, যার কারণে গাছের গোড়া অনেক সময় জল জমে যায়, পচে নষ্ট হয়ে যায়। এটা আপনারা শীতকালীন যারা ভেন্ডি চাষ করেন এটা এইটা সম্পর্কে প্রচুর অভিজ্ঞতা আপনাদের আছে। সেই জন্য আপনারা যদি বেড পদ্ধতিতে গাছ তৈরি করেন বা আপনার জমি তৈরি করেন তাহলে কি হবে, গাছের গোড়া পচা বা এই ধরনের যে শিকড় পচা যে রোগগুলো, এই রোগগুলো একদমই দেখতে পাবেন না। এবার আসি বীজ নির্বাচন। যে কোনো ফসল তার ফলন বা তার যে মুনাফা সেটা টোটালটাই নির্ভর করে একটা ভালো জাতের বীজ নির্বাচনের ওপর। তো সব বীজ একই রকম হয় না, সেরা ফলন এবং সেরা ফল যে বীজ থেকে আমরা পাবো সেই বীজই হচ্ছে সবচেয়ে ভালো বীজ। তো এখানে আমরা যেটা নিচ্ছি সেটা হলো গঙ্গামাইয়া সিডসের F one hybrid G M Classic ভেন্ডির এই বীজটাকে। তো এটাকে আমরা কেন চুজ করলাম, এর কয়েকটা বেনিফিট আছে। এক নম্বর যেটা হচ্ছে এর গাছ, এর গাছ সবসময় ঝাড় টাইপের হয় এবং প্রচুর শাখা প্রশাখাযুক্ত। দুই নম্বর হচ্ছে এর ফল, ফলের যে সাইজ সেটা ঠিক পেন্সিলের মতো হয়ে থাকে, একটু সরু, বেশি মোটা হয় না। তার পাশাপাশি ফল একটু লম্বা হয়, পাঁচ থেকে ছয় সেন্টিমিটারের মতো হয় এবং গাঢ় সবুজ হয়ে থাকে। বিশেষ করে সাহেব মানে হচ্ছে YVMV আর পাতা কোঁকড়ানা OLCV যে ভাইরাসটা আছে, এই ভাইরাসটার প্রতি উচ্চ সহনশীল। প্রায় আমরা দেখেছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রথম হারভেস্ট করতে পারি। মানে এই ডিসেম্বরের শেষ বা জানুয়ারির প্রথম সপ্তাহে যদি আমরা জমিতে বীজ বপন করি তাহলে ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু আমরা প্রথম হারভেস্ট নিতে পারবো। তার পাশাপাশি এটা শীতে অনেক সময় দেখা যায় প্রচণ্ড টেম্পার মানে টেম্পারেচার যখন ডাউন হয়ে যায়, অনেক সময় অনেক ভেন্ডির জাত আছে যেগুলো ফুল ঝরে যায়, ফুল দাঁড়ায় না। সেখানে এটা প্রায় কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি যখনই দিনের টেম্পারেচার থাকবে তখনই কিন্তু ফুল দাঁড়াবে। তার নিচে গেলে দাঁড়াবে না ঠিকই, কিন্তু তার মধ্যে এর ফুল দাঁড়াতে শুরু করে। অর্থাৎ আপনি যদি জলদি জাতের একটা ভেন্ডি খোঁজেন তাহলে জিএম ক্লাসিক হচ্ছে সবচেয়ে বেস্ট হবে। কারণ এই শীতের শুরুতে আপনারা গাছ লাগাচ্ছেন আর ঠিক ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে যে আপনার কিন্তু প্রথম যে গাছে ফুল দেখতে পাবেন সেগুলো সবই কিন্তু ভেন্ডিতে পরিণত হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যদি বেড পদ্ধতিতে বীজ বপন করি তাহলে কিন্তু সবচেয়ে ভালো। বেশিরভাগ জায়গায় আমরা দেখেছি যে ছিটানো পদ্ধতিতে এই সময় বীজ বপন করা হয়, তার চেয়েও কিন্তু সবচেয়ে ভালো হবে বেড পদ্ধতিতে। এবং বেডের উপরে যদি আমরা লাইন দিয়ে বীজ বপন করি তাহলে কি হবে, এতে রোগ পোকাকে নিয়ন্ত্রণ করাটাও সুবিধা হবে। তো এবার আসি বেড টু বেড যদি আমরা দূরত্ব রাখি, মানে যে রাস্তা দিয়ে আমরা চলবো সেই রাস্তাটা যেখান দিয়ে আমরা কীটনাশক স্প্রে করবো বা যেখান দিয়ে আমরা ভেন্ডি তুলবো সেই রাস্তাটার যে মাপ সেটাকে আমরা রাখবো হচ্ছে প্রায় আঠেরো থেকে বিশ ইঞ্চির মতো।
এই বেডের মধ্যেখানে যেটা করব সেটা হলো চার থেকে পাঁচটা সারিতে আমরা ভেন্ডির বীজগুলোকে বপন করব। তো এই যে লাইন টু লাইনের যে দূরত্বটা, এটাকে আমরা রাখবো প্রায় ছয় থেকে আট ইঞ্চির মতো দূরত্বে রাখবো এবং একটা বীজ থেকে আরেকটা বীজ বা একটা গাছ থেকে আরেকটা গাছের যে গ্যাপটা সেটা রাখবো, লাইনের মধ্যে যে গ্যাপটা সেটা রাখবো প্রায় তিন থেকে চার ইঞ্চির মতো। তাহলে কি হবে, গাছ একটু ফাঁকা হবে। তার পাশাপাশি গাছ যখন ঝাড় হয়ে উঠবে, কারণ এই যাত্রা একটু ঝাড় হয়, তখন কি হবে, একটা গাছ থেকে আরেকটা গাছে ঠেকবে না এবং গাছের গোড়ার যে শিকড় যে চলাচল করবে সেটা একটা গাছের যে আরেকটা গাছের সঙ্গে খাদ্য বা অনুখাদ্য বা খাদ্যমৌলের যে নেয়ার যে প্রতিযোগিতা সেটাও অনেকটা কম থাকবে, মানে সবাই বেশি পরিমাণ খাদ্যমৌল পাবে এবং গাছ ঠিকঠাকভাবে ফলন দিতে পারবে এবং গাছও শক্তিশালী আছে। ভেন্ডি চাষের কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে, যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা আপনাদের এখন থেকেই মাথায় রাখতে হবে, সেটা হলো আপনাদের এমন একটা সময় বীজ বপন করতে হবে, অর্থাৎ একেবারে ডিসেম্বরের শেষ এবং জানুয়ারির প্রথম দিকে যদি আপনারা একবারে জলদি চাষ করতে চান তাহলে জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে বীজ বপন করে নিতে হবে বা জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত আপনারা বীজ বপন করতে পারেন। তাহলে ফেব্রুয়ারি মাসের আধা আধি থেকে আপনারা ফল ফলটাকে আপনি বাজারজাত করতে পারবেন। আর একটা কারণ হচ্ছে ভেন্ডি যখন প্রচণ্ড ঠান্ডা পড়তে শুরু করে তো বা দিনের টেম্পারেচার যদি পঁচিশ ডিগ্রির নিচে নেমে যায় তখন কিন্তু সেই ফুলগুলো দাঁড়ায় না। চেষ্টা করবেন এই ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির প্রথম সপ্তাহে যদি আপনারা বীজ লাগাতে পারেন তাহলে কি হবে, আপনার প্রায় ফেব্রুয়ারির সে মিডিল থেকে শেষের দিক থেকে আপনার ফলন আসতে শুরু করবে। ওই সময় দিনের টেম্পারেচার প্রায় পঁচিশ ডিগ্রি ওপরে চলে যাবে, তাহলে প্রত্যেকটা ফুলজালি কিন্তু আপনার ফলে পরিণত হবে। আর দুই নম্বর, আপনারা যদি বেড পদ্ধতিতে লাইন টু লাইন আপনারা চারা রোপণ মানে বীজটাকে বপন করেন তাহলে কি হবে, অনেক সময় ভেন্ডির গাছের গোড়ায় কি জল জমে চারা নষ্ট হয়ে যায়, সেই সমস্যাটাও হবে না। এই জিনিসটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। এবং লাইন ধরে যদি আপনারা ভেন্ডির বীজ বপন করেন তাহলে কি হবে, রোগ পোকা এবং হচ্ছে আপনার কীটনাশকের স্প্রে বা কোনো ধরনের স্প্রে করতে সবচেয়ে সুবিধা হবে। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে আপনারা কোন কোম্পানির কি জাতের ভেন্ডি বসালে সবচেয়ে ভালো লাভ পাবেন, তার পাশাপাশি জমি কিভাবে তৈরি করবেন সেই সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।